জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী এবার ভিন্ন বাস্তবতায় হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ছাত্রনেতারা চাইছেন যে কোনো মূল্যে একটি সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন। তবে ডাকসু নির্বাচনের ইস্যুতে অন্যতম ক্রিয়াশীল সংগঠন ছাত্রদলের সমালোচনাও করেন তারা। ডাকসুর নির্বাচিত নেতৃত্ব ছাত্র সমাজের অধিকার আদায়ের সচেষ্ট হবে এমন প্রত্যাশা শিক্ষার্থীদের। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, আপনার প্রতিবেদনটি আমরা দেখছিলাম, সেই জায়গা থেকে আসলে আমি একটু জানতে চাচ্ছি যে বর্তমান বাস্তবতায় আসলে সুষ্ঠু বা স্বচ্ছ ভোট হবে বা হবে না, এই নিয়ে আসলে ছাত্র নেতাদের মধ্যে এরকম মতামত আমরা দেখছিলাম, কেন মনে হচ্ছে এটাকে অনেক বেশি চ্যালেঞ্জিং?
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি বলেছেন যে আসলেই তাই, যে ছাত্র নেতাদের মধ্যে অনেকের মধ্যে এক সংশয় কাজ করছে। কেন সংশয় কাজ করছে সেই বিষয়টি আমি একটু পরে আসছি। তার আগে আমি বলতে চাই যে সাধারণ সকল শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা সবাই ডাকসু নির্বাচন চায় এবং একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি বেছে নিতে যেন পারে সে উপলক্ষে একটি স্বচ্ছ নির্বাচন আসলেই তাদের কাম্য। এখন আপনি যেটি বললেন যে আসলে ছাত্র নেতাদের মধ্যে কোনো সংশয় আছে কিনা, আমি সব সংগঠনের প্রায় ছাত্র নেতাদের সঙ্গে কথা বলেছি। যেটি হয়েছে যে অনেকেই এখন বলছেন যে ছাত্রদল এই মুহূর্তে আসলে নির্বাচন চায় না, ছাত্রদল নির্বাচন চায় জাতীয় নির্বাচনের পরে। অনেক ছাত্র সংগঠনের নেতারা এটা বলছেন, কিন্তু সরাসরি আবার ছাত্রদলকে ইঙ্গিত মানে বলছে বিষয়টা তা না, তারা ইঙ্গিত করছে এরকম। আবার বলছে যে ক্যাম্পাসে অস্থিরতা চালানোর একটা চেষ্টা করা হচ্ছে, ককটেল মারা হচ্ছে, কিন্তু আসলে এই ককটেল কারা ফুটিয়েছে কিংবা অস্থিরতা কারা করার চেষ্টা করছে এটা দেখার দায়িত্ব কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের। সেক্ষেত্রে আসলে ছাত্র সংগঠনের নেতারা কিন্তু স্পেস মানে সুনির্দিষ্টভাবে ঠিক বলতেও পারছে না যে এটি ছাত্রদল নির্বাচন পরে চায় কিংবা ছাত্রদলই আসলে এই অস্থিরতা তৈরি করছে, এটিও আসলে তারা বলতে পারছে না। তবে ছাত্রদলের সঙ্গে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, ছাত্রদল বলছে যে না, তারা ডাকসু নির্বাচন চায় এবং অতীতের যত নির্বাচন রয়েছে সবচেয়ে এবার নির্বাচনটা ভালো হবে তেমনটাই তারা প্রত্যাশা করছেন। যেসব অভিযোগ রয়েছে এইসব অভিযোগ সম্পর্কে আমি ছাত্রদলের নেতাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে না এসব অভিযোগ একেবারেই আসলে তাদের বিরুদ্ধে যে আনা হচ্ছে এসব মিথ্যে অভিযোগ। তারাও চায় যে ক্যাম্পাসে যারা ককটেল ফুটিয়েছে কিংবা যারা অস্থিরতা তৈরির সৃষ্টি
রেদওয়ান, এই জায়গাটা থেকে আমি একটু আপনার কথা কাটতে চাই, সেটি হচ্ছে গিয়ে যে ছাত্র দলকে নিয়ে আসলে এত বর্তমান প্রেক্ষাপটে ছাত্র দলকে নিয়ে এত অভিযোগ কেন?
বজায় থাকে এবং তফসিল ঘোষণার পরেও ডাকসু নির্বাচন ঘিরে এই বিষয়গুলো যেন একদম ঠিক।
রেদওয়ান, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে ছাত্র দলকে নিয়ে আসলে অন্যান্য যেই ছাত্র নেতারা আছে তারা আসলে এত অভিযোগ কেন করছে, সেই জায়গা থেকে ছাত্র দলের আসলে কোনো ধরনের দায়িত্বশীলতার পরিচয় পেয়েছে কিনা, কেন আসলে তারা এরকম অভিযোগ করছে?
এই বিষয়টি আসলে খুব, আমি একটু আগে যেটা বললাম, সুনির্দিষ্টভাবে ছাত্রদলের নাম আসলে তারা ইঙ্গিত মানে বলছে না, কিন্তু তারা ইঙ্গিত করছে এই কারণেই যে ছাত্রদলের একটি ভালো শক্তি কিংবা বর্তমান বাস্তবতায় যদি আমরা বলি, অনেকেই হয়তো সেটা চিন্তা করে নিয়েছে যে ছাত্রদল হয়তো সুসংগঠিত কিংবা তাদের কর্মী সংখ্যা বেশি, তারা যদি বিগত সরকারের মতো স্বৈরাচার হয়ে ওঠে, অর্থাৎ ছাত্রলীগের মতো, তাহলে হচ্ছে আসলে পরিবর্তিত পরিস্থিতি যে বিষয়টি, যেটা নিরপেক্ষ মানে নির্বাচনে যেটি আশা করছে সেই বিষয়টি আসলে হবে না। সে কারণে অনেকের মধ্যে একটি সংশয় রয়েছে। সে কারণে আসলে এই বিষয়টি আসলে অনেকের মধ্যে দানা বেঁধে উঠেছে যে ছাত্রদল এই ধরনের কোনো কার্যক্রমে লিপ্ত থাকবে কিনা, কিংবা একটা সংশয় রয়েছে তাদের মধ্যে। কিন্তু ছাত্রদল বিষয়টি স্পষ্ট করেছে না, তারা এই ধরনের কার্যক্রমে কখনোই যুক্ত হবে না এবং তারা নিজেরাও চায় একটি সুষ্ঠু নির্বাচন।
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ।